প্রিয় ছাত্রছাত্রী, ইতিহাস বিষয়ে আমি বাইরন স্যার তোমাদের দ্বিতীয় অধ্যায় মাধ্যমিক পরীক্ষার জন্য যে তোমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, সেই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এবং শুধু মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেই নয়, তোমাদের যে টেস্ট পরীক্ষা মাধ্যমিকের, সে টেস্ট পরীক্ষাতেও একটি দ্বিতীয় অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটি কি? টিকা, একটা টিকা, কলকাতা মেডিকেল কলেজ। আজকে এটাই আলোচনা করব যে কলকাতা মেডিকেল কলেজ সম্পর্কে তোমাদের পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই বললাম, আবারও বলছি, এই প্রশ্নটি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা এই প্রশ্নটির প্রস্তুতি ভালোভাবে নিয়ে রাখবে। আর হ্যাঁ, আরেকটি কথা অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমাদের নোট লিখতে অসুবিধা হয় বা নোট মনে রাখতে অসুবিধা হয়, আমি যেভাবে আলোচনা করছি, যেভাবে বলছি, তোমরা অবশ্যই মন দিয়ে দেখো। আশা করছি তোমাদের মনের ভিতরে লেখা এবং বোঝা নিয়ে আর কোনোভাবে কোনো দ্বন্দ্ব থাকবে না। প্রিয় ছাত্রছাত্রী, কোনোভাবে আর কথা বৃদ্ধি না করে সোজাসুজি চলে যাব স্ক্রিনে, দেখে নেব যে কি আলোচনা আছে, কিভাবে করছি। দেখো, টিকা কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা ও পটভূমি। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংকের শাসনকালে। অর্থাৎ উইলিয়াম বেন্টিংকের শাসনকালে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ কলকাতাতেই প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল ভারতীয়দের জন্য আধুনিক পাশ্চাত্য চিকিৎসা শিক্ষা চালু করা। তাহলে মূল উদ্দেশ্যটা কী ছিল? যে ভারতীয়দের জন্য আধুনিক পাশ্চাত্য যে চিকিৎসা শিক্ষা, অর্থাৎ কিভাবে চিকিৎসা সংক্রান্ত লেখাপড়া ভালো করে ভালো চিকিৎসা করা যাবে, সেটাই এখানে মূল লক্ষ্য ছিল। প্রেক্ষাপট, উনিশ শতকের শুরুতে ভারতীয় সমাজে চিকিৎসা বিজ্ঞানের প্রাচীন পদ্ধতি আয়ুর্বেদ এবং ইউনানি প্রচলিত ছিল। যদিও আয়ুর্বেদ এখনও ভারতবর্ষে আছে, আধুনিক যুগও ভারতবর্ষে আছে, তখনই ছিল। তবে উনিশ শতকের শুরুতে ভারতীয় সমাজের চিকিৎসা বিজ্ঞানের প্রাচীন পদ্ধতি হিসাবে গণ্য করা হতো কোনটাকে? আয়ুর্বেদ এবং ইউনানি। পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানের গুরুত্ব বিবেচনা করে সরকার এ বিষয়ে শিক্ষার প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। আগে আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসাটা ছিল, সেই চিকিৎসা ছাড়াও আধুনিক যে পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞান, সেটাকে নিয়ে সরকার গবেষণা করা এবং লেখাপড়ার জন্য একটি নতুন উদ্যোগ গ্রহণ করে। অর্থাৎ সরকার বলতে কি, তৎকালীন আমাদের ভারতে ব্রিটিশ গভর্নমেন্ট।
প্রতিষ্ঠার উদ্যোগে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আচ্ছা, কারা কারা এই প্রতিষ্ঠাতে অর্থাৎ তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন? ডক্টর টমাস স্পেন্সার, রাজা রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, এরা সক্রিয়ভাবে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার জন্য সহায়তা করে এবং কলকাতা মেডিকেল কলেজের জমি, সে জমিটা দান করেছিলেন মতিলাল শীল। শিক্ষা ব্যবস্থা ও বিষয়বস্তু। প্রথমবারের মতো ইউরোপীয় পদ্ধতিতে মেডিকেল সায়েন্স পড়ানো শুরু হয়। পড়ানো হতো অ্যানাটমি, ফিজিওলজি, মেডিসিন, সার্জারি ইত্যাদি। শ্রেণীকক্ষে পড়ানোর পাশাপাশি মরণোত্তর দেহ ব্যবহার চালু হয়, যা তৎকালীন সমাজে বিতর্কের সৃষ্টি করেছিল। অবশ্যই বিষয়টি একটু আমাদেরকে আরও গভীরভাবে বুঝতে হবে যে কি বলছে, মরণোত্তর দেহ ব্যবহার, অর্থাৎ মৃত্যুর পরে যারা দেহ দান করে সেই দেহটাকে কিন্তু চিকিৎসার ক্ষেত্রেই ব্যবহার করা হয়। সেই ভাষাটাই এখানে বলা হচ্ছে মরণোত্তর দেহ ব্যবহার। তোমরা সকলেই জানো যে আমাদের ভারতবর্ষে প্রথম যে ব্যক্তি শবদেহ ব্যবচ্ছেদ করেছিলেন তার নাম হচ্ছে মধুসূদন গুপ্ত। কখনোই দত্ত নয়, মধুসূদন গুপ্ত। তিনি এই কাজটি করার ফলে তিনি তার সমাজে অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলেন, যদিও তিনি সবগুলোকে তিনি উপেক্ষা করতে সমর্থ হয়েছিলেন। প্রথম ছাত্রদল। প্রথম দিকে ছাত্রদের মধ্যে উল্লেখযোগ্য নাম মধুসূদন গুপ্ত, একটু আগে যেটা বললাম, প্রথম ভারতীয় যিনি মানবদেহ কেটে পাঠ দিয়েছিলেন বা শবদেহ ব্যবচ্ছেদ করেছিলেন। শিক্ষার্থীরা সমাজে চিকিৎসক, শিক্ষাবিদ ও সংস্কারক হিসাবে খ্যাত হন। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। এটি শুধু চিকিৎসা চিকিৎসা শিক্ষার কেন্দ্র নয়, বরং বাংলার নবজাগরণের বিশাল ভূমিকা রাখে। এখান থেকে পাশ করা শিক্ষিত যুবকেরা সমাজে সংস্কারের, জাতীয়তাবাদ এবং বিজ্ঞান মনস্ক চিন্তা চর্চায় অবদান রাখেন। আমার স্বামী বিবেকানন্দের একটি কথা খুব মনে পড়ছে যে তিনি বলেছিলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো দেখো, এখানে এই যে সামাজিক এবং সাংস্কৃতিক যে প্রভাবটা, কলকাতা মেডিকেল কলেজ যে বিজ্ঞান চেতনা, আধুনিক পাশ্চাত্য শিক্ষা, গবেষণা, ওষুধ নিয়ে পড়াশোনা করা, এই যে একটা ব্যাপার, এটার পরে সমাজে কিন্তু অনেক টুকটাক ঝাড়ফুঁক এই ব্যাপারগুলো কিন্তু অবলুপ্তর দিকে চলে যায়, অর্থাৎ মানুষ বুঝতে শেখে। তাহলে কি হচ্ছে, শিক্ষা মানুষকে আলোকিত করছে, যেটা স্বামী বিবেকানন্দ তিনি তার শিক্ষাই জাতির মেরুদণ্ড এই কথাটির দ্বারা বোঝাতে চেয়েছেন।
ঐতিহাসিক গুরুত্ব যদি দেখি, ভারতের প্রথম আধুনিক চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। অবশ্যই আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় যে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় সেটি আধুনিক ভারতবর্ষের প্রথম মেডিকেল কলেজ। এটা আমরা বাঙালি হিসাবে আমাদের অত্যন্ত গর্বের এবং ভারতেও আমাদের অত্যন্ত গর্বের একটি বিষয়। পরবর্তী সময় ভারতের অন্যান্য মেডিকেল কলেজ প্রতিষ্ঠার অনুপ্রেরণা হয় এই কলেজ থেকে। অর্থাৎ একটি কলেজ কলকাতাতে প্রতিষ্ঠিত হলো, তার দেখা দেখি এলাহাবাদ, দিল্লি, হায়দ্রাবাদ বিভিন্ন রাজ্যে আমাদের ভারতবর্ষে কিন্তু মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল। উপসংহার, কলকাতা মেডিকেল কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি উনিশ শতকের ভারতীয় সমাজের মনন, বিজ্ঞান ও সংস্কারের পথে এক ঐতিহাসিক মাইলফলক। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।